জয় হিন্দ ভারতবাসীগণ। আজকের টপ হেডলাইনগুলি হলো, দক্ষিণ Kashmir এ একটি অপারেশনের সময় দুই প্যারাট্রুপার্স নিখোঁজ। ভারতীয় স্বদেশি ফাইটার তেজাস মার্ক ওয়ান এতে যুক্ত হবে আইস ব্রেকার মিসাইল। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন যে ভারতের সাথে যুদ্ধের সম্ভাবনা বাস্তব। পাকিস্তানের পর এখন বাংলাদেশেও পরিচালনা করবে চীনের জে টেন সিই ফাইটার। গত সাতই অক্টোবর জম্মু Kashmir এর রাজৌরিতে পাকিস্তানি সন্ত্রাসীদের সাথে সংঘর্ষের খবর আসার পর যৌথ বাহিনী তল্লাশি অভিযান শুরু করে। উধমপুর জেলাতেও তিন সন্দেহভাজন জঙ্গির গতিবিধি সম্পর্কে স্থানীয়দের রিপোর্টের পর তল্লাশি অভিযান চলছিল। এর মাঝে একটি মিডিয়া রিপোর্টে বলা হয়েছে যে ভারতীয় সেনাবাহিনীর দুই প্যারাট্রুপার্স দক্ষিণ Kashmir থেকে নিখোঁজ হয়েছে এবং সেখানে একটি বিশাল তল্লাশি অভিযান চলছে। বলা হচ্ছে এই প্যারাট্রুপার্স সন্ত্রাস বিরোধী অভিযানের অংশ ছিল। ভিডিওটি রেকর্ড করার সময় পর্যন্ত ভারতীয় সেনাবাহিনী বা প্রতিরক্ষা মন্ত্রকের পক্ষ থেকে এই অভিযান সম্পর্কে কোনো অফিসিয়াল বিবৃতি জারি করা হয়নি। তবে ভারতীয় সেনাবাহিনীর চিনার কোরের অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে একটি পোস্টে জানানো হয়েছে যে অপারেশনাল ডিউটির সময় সুবেদার শৈলেন্দ্র সিং চৌহান সর্বোচ্চ আত্মত্যাগ করেছেন। ঈশ্বরের কাছে এই বীরের সর্বোচ্চ আত্মবলিদানের জন্য আত্মার শান্তি কামনা করি এবং এই দেশ ওনার কাছে সর্বদা ঋণী থাকবে। এই বছর জুন মাসে কিছু রিপোর্টে ক্লেম করা হয়েছিল যে ইসরায়েলি ফার্ম রাফেলের দ্বারা তৈরি করা ফিফথ জেনারেশনের এক বা পঞ্চম জেনারেশনের একটি মিসাইল, যার মারক ক্ষমতা তিনশো কিলোমিটার পর্যন্ত, আইস ব্রেকার নামের এই মিসাইলটি ভারতীয় বায়ুসেনা Tejas mark one A fighter জেটে ইন্ডাক্ট করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। সামা টিভির সাথে ইন্টারভিউয়ে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন যে ভারতের সাথে যুদ্ধের সম্ভাবনা বাস্তব এবং তিনি এই সম্ভাবনা অস্বীকার করছেন না। তিনি আরও বলেছেন যে তিনি উত্তেজনা চান না, তবে বিপদ বাস্তব। তিনি আরও বলেছেন যে যদি যুদ্ধের পরিস্থিতি আসে তবে তারা আল্লাহর ইচ্ছায় আগের চেয়ে ভালো ফল অর্জন করবে। কিন্তু যেমনটা আপনারাও জানেন, ভারতের কাছে বারবার মার খাওয়াটাকে পাকিস্তানিরা ভালো ফল বলে মনে করে। পিটিআই এর নিউজ এজেন্সির রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে টু পয়েন্ট টু বিলিয়ন মার্কিন ডলারের ব্যয়ে চীন থেকে কুড়িটি J ten C E fighter jet কেনার পরিকল্পনা করছে বাংলাদেশ। এই চুক্তিতে বিমানগুলির প্রশিক্ষণ, রক্ষণাবেক্ষণ এবং অন্যান্য খরচগুলি অন্তর্ভুক্ত থাকবে বলে বলা হয়েছে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।